আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমি আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে 46 নম্বর ওয়ার্ড কুড়িপাড়া এলাকায়। একটা ছোট জমি কিন্তু একদম মেইন রোডের সাথে, 1.86 কাঠা। এটি মেইন রোড, এটা মেইন রোড, মেইন রোডের থেকে এই জমিটা শুরু। তো জমির সীমানাটা হলো এইখান থেকে একটু লম্বাটে জমি, কিন্তু আপনি যদি 2 ইউনিটের বাড়ি করেন সুন্দর জমি হবে এবং মেইন রোডের সাথে হবে। 1.86 কাঠা এই জমিটা, মূল্য 50 লক্ষ টাকা করে কাঠা, 50 লক্ষ টাকা করে কাঠা, পুরোপুরি মেইন রোডের উপরে। জমিটা যদি আপনাদের পছন্দ হয় উত্তরা আবদুল্লাহপুর থেকে রিক্সা বা অটোতে আপনি কুড়িপাড়ায় চলে আসবেন। আর আবদুল্লাহপুর থেকে দূরত্ব আনুমানিক 2.5 কিলো এরকম। তো এই জমিটা একদম মেইন রোডের সাথে। যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। 1.86 কাঠা জমি। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় আমাদের সহযোগিতা নেবেন। সে কামনায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
মেন রোডটা দেখা যায় না, তাই তো? যার মাথায় বুদ্ধি আছে হ্যাঁ দেখে আগে এই জায়গা কিনে নিবে। মেন রোডের থেকে খারাপ, এই উল্টা দেখার এটা সম্ভব।